হিন্দু নাকি মুসলিম? আমার কথা কি বুঝো? তুমি তাই হিন্দু না মুসলিম?
হিন্দু।
জোরে বলো।
হিন্দু।
হিন্দু। কতদিন ধরে আছো তার সাথে?
ছয় মাস।
ছয় বছর নি?
ছয় মাস।
ছয় মাস। কোথা থেকে লাগছো?
মাদক।
মানে নিজে নিজেই লাগছো না কেউ লাগাইয়া দিছে?
লাগাইয়া দিছে।
লাগাইয়া দিছে। কেন?
জানি না।
তোমরা কিতা কিতা ক্ষতি করছো এই মেয়ের?
নামাজ পড়বার দিছি না,
নমাজ পড়ার লাই দিছ না, ফরাত বইতে দিছ না, আর
পড়া তৈবার দিছি না, বুকুত চাপ দিছি,
বুকে চাপ দিছ, আর কি করছো?
মাথাত চাপ দিছি, চাপ দিছি,
মাথার চাপ দিছ, আর কি দিছ?
না।
হুম, আর কিছু দিছ না? সত্য কথা বলো, তারে বান কয়টা মারছো?
চারটা।
চারটা। কোথায় কোথায়?
বুকুত, বুকুত, গলাত,
হ্যাঁ, বুকুত, গলাত, আর কোথায় মারছো?
মাথার
মাথাত। আর কোথায়?
বসায়।
ও শেষ।
হ্যাঁ।
সত্য কথা বলো, মাথাত খেনে মারছো? মাথাত খেনে মারছো?
জানি না, জানি না,
হ্যাঁ। আচ্ছা, তোমার তাহলে যে আমি আটকাই যে এখন, তোমরা কোনো বাপের ক্ষমতা আসেনি এই মুহূর্তে তোমাদেরকে ছুটানির, মুক্ত করার মতো ক্ষমতা আসেনি?
না,
আল্লাহর কোরআন ডিঙ্গাইয়া যাওয়ার মতো পৃথিবীতে এমন কোনো মায়ের ফুতের ক্ষমতা আসেনি তোমাদের? আসেনি? তাইলে কথা যা বলবা সত্য বলবা। আমি যদি না ছাড়ি তোমরা ছুটার ক্ষমতা আসেনি? এটা তো রশির বান নাই, হ্যাঁ, আর হ্যান্ডকাপ নাই যে ফিসকাই ফিসকাই আস্তে আস্তে ছুটে গেলায়। হ্যাঁ, কোরআনের বান যে খাইছে জীবনে একবার সে জানে এটা কতটুকু শক্ত। কথা বুঝছো নি? মাথা রাখেন, আগুন ধরাই দিতাম নি?
বুঝছি।
তোমরা দেখতাই নি? তোমরা মাথাতে পা পর্যন্ত আমি এক সময় আগুন ধরে দেবো, দেখতাই নি? হ্যাঁ, অভিজ্ঞতা লইতাই নি?
না, না।
হ্যাঁ, আচ্ছা, তাইলে সত্য কথা হও, মাথা খানে বান মারছ? জোরে বলো,
তাই ফরাত বইতো না করে,
মাথাত বান মারছ কেনে?
ফরাত বইতো না করে, হইতো না করে,
ফরা বইতো না করি। আর বুকে বান মারছ কেনে?
তাই জ্বলতো করে, জ্বলতো করে, জ্বলতো
হ্যাঁ, কি হতো? জ্বলতো। আর কোথায় বান মারছ?
গলত,
গলাত। গলাত বান মারছ কেনে?
শ্বাস ফেলাইতো না করে,
শ্বাস ফলাইতো না। আর কোথায় মারছ?
আর না,
আর বান মারছ না?
না,
এটা সত্য হইতাছ নি?
সত্য।
আচ্ছা, তো বানগুলা খাটো, মাথার গুলা খাটো প্রথমে, দুই হাত নিয়ে খাটো। ও খাটো।
আর কোথায়?
বুকুত।
খাটো। আর কোথায়? গলা খাটো। আর কোথায়? তাহলে তো তিনটা হইল।
বুকুত দুইটা।
বুকুর দুইটা মারছিলা। আচ্ছা, গলাত মারছিলা এখানে?
শ্বাস ফালাইতো না করি।
শ্বাস ফালাইতো না করি। আর কোথায় মারছিলা?
মাথাত মারছিলাম।
মাথাত। আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আর তোমরা কি কি ক্ষতি করছো এই এই পরিবারে?
অনেক ক্ষতি করছে, অনেক ক্ষতি করছে।
হ্যাঁ, অনেক কি ক্ষতি করছো সেটা বোঝাও।
আমরা মাল নিয়ে দিছে, মাল নিয়ে দিছে, মাল কাপড় চোপড় তা নিয়ে নিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, কি কি এই এগুলা কেটা করছো? নিয়ে দিছ? মানে তোমরা রাতানে এই রোগীর মার কাপড় চোপড় নেওয়াইছে, কেন নেওয়াইছে?
ওখানে নেওয়া হয়েছে তিনবার লাগে, তিনবার লাগে।
জোরে কথা কও। আপনারা দেখতেছেন কুরআনিক চিকিৎসা। এই রোগীকে দীর্ঘদিন ধরে জিনদের ভাষ্য মতে ছয় মাস, আমরা রোগীর গার্জেনকে জিজ্ঞেস করব কতদিন ধরে ওরা ক্ষতি করতেছে এবং ওদেরকে চালান পাঠানো হয়েছে। ওরা স্বীকারোক্তি দিয়েছে ওরা হিন্দু। এই মেয়ের অবর্ণনীয় ক্ষতি ওরা করেছে এই ছয় মাস ধরে। এই সাবধান। আচ্ছা, তোরা যে কৌশল করতেছিস, হোসেন তোদের কোনো বাপের ক্ষমতা আসেনি বাইরে যাওয়ার, তাইলে অযথা চেষ্টা করতেছিস কেন? হইলা তো তোরা কষ্ট পাইবে। আমি যদি সাপ দেই তাইলে তো দম বন্ধ করে দিলাম। তোরা শ্বাস নেবি, দম বন্ধ করে দেই। ক শ্বাস নিটা মুখা হয় না কেন?
চাই না, চাই না,
আর কার ক্ষতি করছ?
আর কারো ক্ষতি করছে না, ক্ষতি করছে না।
হ্যাঁ, আর কারো ক্ষতি খরচ নাই। এই দেখেন, আমার চিকিৎসা যারা নিয়মিত দেখেন, দেখেন এই দেশে তাবিজের ব্যবসা কিরকম চলে। এখানে টোটাল এই মেয়ের সাথে দশটা তাবিজ। আমি গণ্যা দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে এই টোটাল দশটা তাবিজ তার। হ্যাঁ, একটা মানুষের বডিতে আর কোন জায়গা বাকি আছে তাবিজ লাগানোর বলেন? এতগুলো তাবিজ দেওয়ার পরেও তোরা মানুষ নাই কেন? তারা কষ্ট দিচ্ছিস কেন? কিভাবে? এগুলো কি তোরা মানুষ না? এগুলো শরীর দিলে রুগী তোরা কষ্ট হয় না? হ্যাঁ, ষোলো তাবিজ আছে। এ শুনছি আমার ছোট ভাই বলছেন যে তার তাদের যখন বলছে তারা এই যে তাবিজ খোলার জন্য, আমাদের নিয়ম হচ্ছে আমাদের কাছে চিকিৎসা নিতে হইলে তাবিজ আগে খোলা লাগে, আপনি তাবিজ ব্যবহার করে চিকিৎসা নিতে পারবেন না। তো তাবিজগুলা ওই যে চুলের ভিতরে আপনার এই যে চটি বলে এরকম কইরা ভিতরে তাবিজ ছিল। কয়টা আছিল তাবিজ মাথায়? একটা। আর হাতে কয়টা ছিল?
দুইটা।
আর গলা?
এটার হিসাব হচ্ছিল।
হিসাব নাই, মানে হলতায় দশটা। আরো আসেনি বাড়ি পিসনাথ স্নাত হ্যাঁ
আর এটা তুলা দিতে জ্বালাইবা লাগে জ্বালাই।
জ্বালাই দিন তাবিজ, আয় হা তাবিজ জ্বালাইও নি, সর্বনাশ। এটা হ্যাঁ এটা তো জীবনে জীবনে দেখলাম না কিরকম জ্বালায় আর কিরকম লঠায়। হ্যাঁ তা এতগুলা তাবিজ থাকলে একজন মানুষ মানসিকভাবে অসুস্থ হয়ে যায়, ঠিক আছে? আমি অনুরোধ করব, আপনার যদি এরকম সমস্যা থাকে আপনি ভালো কোনো আলেম দেখাবেন। আমার কাছে আসবে আসতে হবে এটা বলি না, কারণ আমাদের কাছে যে পরিমাণ মানুষ যোগাযোগ করে ওনাদেরকে আমরা সিরিয়াল দেওয়া কুলাইতে পারি না। তো আমার কাছে আসার দরকার নেই, আপনার আশেপাশে যারা ভালো মুদাব্বির আছে, যারা কোরআন দিয়ে চিকিৎসা করেন ওনাদের কাছে যাবেন, কিন্তু তাবিজ ব্যবহার করবেন না। আমরা আজ পর্যন্ত এরকম পাই নাই যে তাবিজ ব্যবহারের কারণে রোগী সুস্থ হয়েছে। এমনও পাইতেছি তাবিজ ব্যবহারের কারণে আরো উল্টা রোগীর সমস্যা দিন দিন বাড়তেছে। মানুষ মনে করে যে এটা কমবে, হ্যাঁ দুই চার দিন একটু মানসিক শান্তিতে থাকে, পরে আবার যেই সেই হয়। যাক, আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুক। এখন বিষয়টা হইল, এতগুলো তাবিজ তুইও তোরা কিভাবে তার সাথে আসস? জোরে বল, আমার কথা কি বুঝস? হ্যাঁ, তোদের উদ্দেশ্য কি?
বুঝি।
তোরা কি চাস এই মেয়ের সাথে?
কিছু চাই না।
হ্যাঁ, মানে কি করতে চাস তোরা?
কিছু চাই মারতাম।
হ্যাঁ, মারতে?
মারতাম।
এ কথা আসতে করছে না, শরম করেনি? লাগাইতাম নি কথা। কি চাস তোরা?
আমরা চাই না।
তোমরা চাস না, কিন্তু তোমরা দিয়া করা মানে কিতা করাইতো স্যার
ধন সম্পদ টাকা নিত স্যার।
বুঝি নাই, জোরে মাত।
টাকা নিত স্যার।
টেকা আর কিতা নিত স্যার?
ধন সম্পদ নিত স্যার।
ধন সম্পদ আর
আর কিছু
আর কিছু নাই। আর ও মেয়েরে মারতা চাও তোমরা, নাই নি? হ্যাঁ, এই পরিবারের যে আরো সদস্য আছেন, মেয়ের মা আছে, মেয়ের ভাই আছেন, বই নাই আছেন, বই নাই আছেন নি? তাই দেখলাম। আচ্ছা, আরো যারা আছেন ফ্যামিলি মেম্বার, এরা কার কার সাথে তোমরা এই পর্যন্ত লাগছো? একজন একজন করে হোসেন, মেয়ের কার কার লগে লাগছো? উনার সাথে। আর কার সাথে? আর কারোর সাথে লাগো নাই। উনার সাথে কিরকম লাগছো?
আমার সাথে আমরা ওলা লাগছি।
জোরে মারতে হইব, জোরে।
ওগুলো যারা সাতাইছি আমরা তাইনটা ওলা সাতাইছি।
ওগুলো জেলা সাতাইছো, তান্ডলা সাতাইছো। এই তোমরা এই ছয়জন হইনি না আরো আছো?
আমরা আছেন, আমার বোন আছে।
হ্যাঁ, তোমার বোন আছে?
আমার বোন আছে
তোমার বোন কই এখন?
বাড়িতে।
এই দেখো তোমার বোনটি নিয়ে আসতেছে, দেখো আইজেনি খাটগড়ার ভিতরে ঢুকছে নি? হ্যাঁ, বন্ধু নি?
বন্দি হয়েছে নি রে? সাতটা জিঞ্জিল দেওয়া ফেসাইছি, যাওয়ার কোনো উপায় নাই। ঠিক আছে, কোরআনের জিঞ্জিল, এটা বক্ষর সংকর জিঞ্জিল না, যে ফিসকাই লিবাই। আর খে আসলা?
এখন
তাইলে এখন মোট কয়জন হয়েছে তোমরা?
সাতজন,
সাতজন। তোমরা মানে সাতজন কি তোমরা একই পরিবার না ভিন্ন ভিন্ন জায়গা?
একই পরিবার,
একই পরিবার। একই পরিবারের তোমরা সম্পর্কে খে কি হও?
বোন, ভাই, মা, বাপ।
মা বাপ ভাই বোন সব এখানে সাতজন। এই তোমরা কি জামাই উমাই নাই নি যারা বেটিন আছো? হ্যাঁ, মাথায় না, জোরে মাথা। তোর বয়স কত?
বয়স বিশ, বিশ,
হ্যাঁ বেশ। আর তোর বোন যে ঘুরে এখন আনলাম ডাকিয়া, এগুলোর বয়স কত?
ষোলো, ষোলো।
হ্যাঁ, তাইলে তোর বোন তোর ছোট। আচ্ছা আচ্ছা, তোমরা ভাই বোন কয়জন?
ভাই বোন পাঁচ বোন, পাঁচ বোন,
হ্যাঁ, পাঁচ গো। আর বাপ মা কয়জন?
দুইজন,
দুইজন। তো কয়জন হইল?
সাতজন।
এ সাতজনের বাহিরে আর শেষে আছে তোমরা?
এখন
এ বাড়িতে কিচ্ছু করছো নি তোমরা? কোনো তাবিজ কবজ গাড়িছো নি কোনো খানো?
জানি না আমি, আমি জানি না,
হ্যাঁ, এই তোমরা সাতজনে মিল রাখো, যে জানো এক সাক্ষী দাও, একজন একজন করে সামনে আও। আমার কথা বুঝো না? এই সাতজনের মধ্যে আর খে খে দেখছো এই বাড়ি এই পরিবারের সাথে জড়িত দেশে বা বিদেশে তাবিজ কবজ কুফরি খালাম এগুলো কোন কোন জায়গা করা হয়েছে অথবা করা হয়েছে কিনা?
হয়েছে না।
হয়েছে না নি? সত্যি নি? এই মুহূর্তে আপনারা কোরআনিক চিকিৎসাকে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। এই জাদুগ্রস্ত চালানের জিনের আসরগ্রস্ত একটা মেয়ে যার চিকিৎসা আমরা করতেছি, এই জিনগুলো স্বীকারোক্তি দিচ্ছে তারা কি কি ক্ষতি করছে। আপনারা একটু কমেন্ট করে জানান ওদেরকে কি শাস্তি দেওয়া যায়। আমার মতামত হচ্ছে ওদেরকে মেরে ফেলা। আপনারা কি চান? ওদেরকে সাইরা দেবো না মাইরা ফেলবো? কে হল বা মুরব্বী হল মারিলতাম নেই। এরা তো ছাড়লে আবার এরা আইব।
এরা আমার খুব।
কিতারে তোমরা কি চাও? তোমরা মারতাম না ছাড়তাম?
সারিলা, সারিলা
হ্যাঁ, তো ছাড়ি দিলে তো তোমরা আবার আইবা, আইয়া রোগীর উপরে হামলা করবা। তোমরা বলে রোগী বাড়িতে গিয়ে ঢুকতে পারে না। আচ্ছা, তোমরা যে আজকে মারিলে আমি মাইরা একবারে সোমনাথ লটকায় রাখি দেবো, কেউ আসেনি তোমরা বাঁচানির মতো? জোরে হয় না কেন? আসেনি?
না।
নাই।
তা আজকে মারি লওয়ার পরে এই রোগীর শরীর আর কেউ আবার মতো তোমরা আসেনি বাকি
না।
আসেনি? জোরে খাও।
না।
নাই, ঠিক আছে ইনশাল্লাহ। তার পেটও বলে তোমরা কি তা খাওয়াইছো? আসানি? জোরে বলো, সত্য কথা হয় না? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তোমরা বুঝনি তোমরা কোন কথা হাসা হোক কোন কথা মিশা হোক, এটা আমি বুঝি।
না।
এখান বুঝনি তোমরা? পেটও খাওয়াইছো নি? হ্যাঁ, সত্য বলো, পেটো খাওয়াইছো নি? মুখে বল, ইশারা কি? মুখে বলে না? হ্যাঁ, খাওয়াইছত না, ঠিক আছে।
খাওয়াইছি না।
এখন তোদেরকে আমি মাইরা ফালামো। মরার আগে তোরা হিন্দু আসলে না মুসলমান আসলে কইলে তোরা কোন ধর্ম?
হিন্দু।
হিন্দু। তোরা এখন মুসলমান হইবি নি? মুসলমান যদি হস তাইলে হয়তো আখেরাতে গেলে আল্লাহ তোদেরকে মাফ করে জান্নাতে পাঠাইতে পারেন, সমূহ সম্ভাবনা আছে। আর হিন্দু তাক অবস্থায় যদি মারা যাস তাইলে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, তখন তোরা জাহান্নাম চিরস্থায়ী ভাবে থাকবে। কোনটা চাস? জোরে হয় না, কোনটা চাস রে?
মুসলমান।
মুসলমান হইতে নি? মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। হ, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বল, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, তিনি এক এবং অদ্বিতীয়, তাহার সাথে কোনো শরিক নেই।
আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, তিনি এক এবং অদ্বিতীয়, তার সাথে কোনো শরীক নেই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
ঠিক আছে, তোমরা এখন থেকে মুসলমান, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, এখন তোমাদেরকে আমি মাইরা ফালামু, মুসলমান হওয়ার পরেও এই কারণে মারমু, কারণ তোমাদেরকে যদি জীবিত ফাটাই সাইরা দিই তাহলে তোমাদেরকে যারা ফাটাইছিল ওরা আবার ফাটাইবে। কথাটা বুঝছে না? এখন তোমাদেরকে যদি আবার ফাটায় রোগী শরীর আবার আসো, তাইলে মুসলমান হইয়া তোমরা পাপ করবা, আর পাপ করলে তোমাদের সওয়াব হইব না গুণ হইব?
গুনাহ হইব।
গুণ হইব। আমি চাই না তোমরা গুনাহ হইলে আরো তোমাদের গুনার পাল্লা বাড়িও। এই কারণে তোমার তান্দে এখন আমরা জবাই দিলে। জবাই হওয়ার আগে কিছু কইতাইনি, জোরে বলো, কিন্তু কিছু হওয়ার আসেনি না? ঠিক আছে।
গলাটা দিলাম। হ্যাঁ।
একটু লামান মোবাইল নিচের দিকে নাও।
আপনারা ক্যামেরা নিচের দিকে নেবেন।
বিসমিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ, হ্যাঁ আল্লাহ, আল্লাহ।
আল্লাহু আকবার,
দেখান।
আল্লাহু আকবার।
আল্লাহ, আল্লাহ। ওঠো, আল্লাহর হুকুম ওঠো। কুম বিইজনিল্লাহ। হ্যাঁ, তার মাথা চুল কাপড়টা ঠিক করে দেন সামনে একটু। এই ওই, ওকে ওকে ওকে, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। নাম কি তোমার?
নাদিয়া বেগম।
উনি কে?
আমার আম্মা। বাই বাই।
ভাই। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আমাকে এখন সবাই চিনতে পারতেছ? স্বাভাবিক আছো? ভয় পাইও না, চোখ বন্ধ করো। দেখো কতগুলা গলা কাটা লাশ আছে চোখের সামনে, ডরাইও না। আউযুবিল্লাহ। লাশ কয়টা? চাইও না, চাইও না, চাইলে ডরাইবা। নিচের দিকে ফালানো গলা কাটা অবস্থায় রক্তাক্ত কয়টা লাশ দেখা যায় গণ্যা হোক।
সাত
হ্যাঁ, গণ্যা একটা একটা করে গণ, এক দুই এরকম উনাইয়া গণ,
সাতটা সাতটা।
সাতটা। জোরে এখন না, আলহামদুলিল্লাহ। এগুলাকে খল্লা আলাদা না বডির লগে লাগায়?
আলাদা আলাদা।
জোরে হও। দেখতে ডর লাগে না স্বাভাবিক? হ্যাঁ, ডর লাগে।
ডর লাগে।
তুতু দাও, দাম করে আগুন ধরবো সবটি। তুতু দাও, আউস দাও, দাও জোরে দাও। আগুন ধরছে নি? হ্যাঁ, মুখে হও না, কম না বেশি?
ধরছে। বেশি বেশি।
জোরে হও। আগুনে ফুইরা একদম ছাই হয়ে যাব। আগুনে ফুইরা ছাই হয়ে গেলে আমরা জানাই পাই। এখন যারা লাইভ দেখতেছেন, লাইভ চলাকালীন ফোন দিয়েন না প্লিজ। আমাদের লাইভ শেষ হয়ে গেলে ফোন দিয়েন, আমাদের ভাই ধরবে ফোন, ধরলে আপনাদের বিস্তারিত সমস্যার কথা জানাবেন। আমাদের একটা নির্ধারিত নাম্বার রয়েছে zero seven three two five zero one five four nine, এই নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনাদের সমস্যার কথা লিখেও জানাতে পারবেন, অথবা ফোন দিয়ে সরাসরি আলাপ করবেন।
এছাড়া আমাদের অন্য কোনো নাম্বার নাই, যোগাযোগ করবেন না। কিছু প্রতারক, বাটপার, লম্পট, অসাধু, ওরা আমাদের কমেন্ট বক্সে এসে ওদের নাম্বার দেয় ওদের সাথে যোগাযোগ করার জন্য। আর আপনারা কিছু সহজ সরল মানুষ কমেন্ট বক্সে আপনাদের নাম্বার দেন যে হুজুরা আমাদের সাথে যোগাযোগ করে। আসলে মানুষের খেয়ে দেয়ে কাজ না থাকলে ফালতু কাজ করে। হুজুর কি জীবনে আপনার সাথে যোগাযোগ করবে? কমেন্টে করবে? লম্পট, বদমাস, প্রতারক যারা আছে ওরা করবে। কইরা কইবে আমি হুজুর এই নাম্বারে টাকা পাঠান, আমি চিকিৎসা করে দেব। কইব কোন জায়গা? কইব আপনার গরু চিকিৎসা পুষি দেব। হ্যাঁ, শুধু টাকা পাঠান, টাকা পাঠাইবেন, আপনারে মিস্টার ব্লক কইরা দেব। কথা বুঝছেন? এই কারণে আপনারা কেউ কমেন্টে নাম্বার দিবেন না। নাম্বার আমরা ফোন ধরার সময় পাই না, আপনার নাম্বারে ফোন দিব কোন সময়? এটা তো আপনার কমন সেন্স থাকা উচিত। মানুষে খালি কমেন্ট করে যে হুজুরের এই আমরা শুধু লাইভ দেখি কিন্তু ওনারে ফোন দিলে পাওয়া যায় না। তো যারা ফোন দিয়ে আমাদেরকে পায় না, আপনি নাম্বার দিলে কি আপনারা আমরা ফোন দিব? এটা কোনো সময় সম্ভব না। এই কারণে আপনারা কেউ নাম্বার কমেন্ট দিবেন না। হ্যাঁ, অথবা আপনার সমস্যার কথা আপনি কমেন্টে লিখবেন না। লিখলে এই তৃতীয় পক্ষ সুযোগ নেবে, আপনার ইনবক্সে গিয়ে মেসেজ করবে যে হ্যাঁ আমরা আমার পরিচিত একজন খুব ভালো এই চিকিৎসা করে, ওনার সাথে একটু যোগাযোগ করেন। এখন দেখবা যে উনি সে সেই নিজেই ও যে তৃতীয় পক্ষ এ ফেক আইডি দেয়া এই তারই মানে আস্তানা দেখায় দেব। এই কারণে এগুলাতে সতর্কতা হবে না। আপনি যদি নিজে নিজে গিয়ে এগুলোতে ঠকা খান, ধোকা খান, তাহলে তো আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের পেজে এসে আপনি ধোকা না খান, এটা আমরা চাই। যাক, জ্বলতেছে না জ্বলা শেষ?
শেষ।
আলহামদুলিল্লাহ বলেন। এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, আসলে জুড়ে সালাম দিও, চাইও না রেগো তুমি। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই চলে আসেন। হুজুর মেহেরবানি করে আপনারা আল্লাহর হুকুমে তার চোখের সামনে চলে আসেন। হুজুর আইলে জোরে সালাম দিও। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। হুজুর মেহেরবানি করে খুব তাড়াতাড়ি কয়েক সেকেন্ডের ভিতরে তার চোখের সামনে সবাই হাজির হন।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন হুজুর? গণ কতজন আইছেন?
সাইড সাইড
জি বুঝছে না?
সাইড
চারজন। আচ্ছা হুজুর মেহেরবানি করে এই মেয়ের সাথে জড়িত যে লাশগুলো, জিনগুলো আছে, জিনের লাশ, ওগুলোকে আমরা ফুরাই দিই, ওদের ধ্বংসাবশেষ আপনারা এই একদম দাফন কাফনের জন্য পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। ওরা যদি সত্যিকার অর্থে মুসলমান হইয়া থাকে মন থেকে, তাহলে ওদেরকে খাটিয়ায় তুলে কাঁধে করে নিয়ে যান। আর ওরা যদি অমুসলিম হয়ে থাকে, মন থেকে মুসলমান না হয়ে থাকে, তাহলে বস্তায় বইরা টেনে টেনে নিয়ে যান। দেখো তো হুজুরা কিভাবে নিতেছেন,
খাটো তুলি
খাটো তুললা, হ্যাঁ খান্দ লইছেন নি? আচ্ছা হুজুর তাড়াতাড়ি নিয়ে যান, কয়েক সেকেন্ডের ভিতরে পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেন কিয়ামত পর্যন্ত এগুলোর আকার আকৃতি গঠন রোগীর চোখের সামনে আর কখনো না বাসে। কিতা করা
নিয়া যাইরা লইয়া যাইরা।
জি, যখন আর দেখা যাইত না তখন কইবা দেখা যায়নি। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি না।
তাকান তাকান, এদিকে তাকান, আপনি সুস্থ, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আগে কিতা কিতা সমস্যা আছিল মনে আসেনি? আপনার কিতা কিতা অসুবিধা হইতো শরীর, এটা মনে নাই নি? কিতা কিতা করবা মানে বাড়িতে থাকলে আপনার কিতা কিতা প্রবলেম হইতো এটা মনে থাকে না নি? কিতা হইতো?
বুকুত বান বান করতো, গলাত বান বান করতো, মাথাত কিতা
বুকুর গলাত বান লাগতো, মাথাত হ্যাঁ মাথার কিতা ব্যথা করতো নি না ঘুরাইতো?
কিতা করতো কিতা করতো বারবার করতো।
বারবার লাগতো। আচ্ছা এখন একটু আটো চাইন, ওখানে উঠিয়া একটু উঠিয়া হাঁটো। সবাই দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। এরকম যত ভুক্তভোগী রোগী আছে, জিন জিনগ্রস্ত জাদুগ্রস্ত, ওদেরকে যেন আল্লাহ তাআলা সবাই ঘুরিয়ে আমরা গো হাঁটো সুন্দর করে। ঠিক আছে, বস। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। পরবর্তী কোনো লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোরআনিক চিকিৎসা।